হ্যাঁ হ্যাঁ মিলন, ও অপরাধ করেছে।
না, আমি কোনো অপরাধ করিনি।
এই সারাদের অপরাধ কি রে?
আমি জানি না, আমার কাছে কোনো এত কেস আসেনি।
এই তোদের অপরাধ কি?
My lord, ও অপরাধ করেছে, আমার ভাইরা ও পেটে লাথি মেরেছে, আমার সংসার ছিনিমিনি করেছে।
আমি কোনো আমি কোনো কিছু করিনি, যা হয়েছে সব ভুল করে হয়েছে।
এই কি হয়েছে রে? তোরা ভাইরে হ্যাঁ ঝামেলা করছিস দুজনেতে।
এই কি হয়েছে আমি বলবো করে, ওকে জিজ্ঞাসা করেন।
আমি বলবো না, ওকে শুনান।
এই আমি কেন বলবো? তুই করেছিস, তুই বল, তুই বল, হ্যাঁ তুই বল।
ভাইরা আপনি বলেন না।
এই তোরা বলবি না, তোদের গায়ে লাত দিয়ে আদালত থেকে বের করবো।
আরে মিলাদ বলছি বলছি আরে সমস্যা হচ্ছে আমাদেরকে তো হ্যাঁ দেখে বুঝতে পারছেন আমরা ভিখারি, আমরা ভিক্ষা করে খাই। আরে সমস্যা হচ্ছে মিলান, আমি ওকে পাহাড়পুর পাতুরমোড় থেকে নতুন পাড়া, চাঁদপুর, রসুননগর ওকে দিয়ে দিয়েছি, বলেছি তুই ওগুলা ভিক্ষা কর। তাহলে আমার সেই সিঙ্গাপুর নিয়েছি আর মাধাইপুর, তাহলে মাধাইপুরে যে শরীফুলের বাড়িতে কেন এক গ্লাস চাল নিবে? আমার এটা হচ্ছে বক্তব্য।
না মাইলো, আমার ও চাল লিখো, ওই শরীফুলি এসে আমার ব্যাগে ভরে দিয়েছে চাল জোর করে। আমি আমার ভাইরার পেটে লাথি মারবো না, আমি জানি না ও আমার ভাইরা হয়, আমার শালির জামাই হয়, আমি লাথি মারবো না আমি জানি তো, কিন্তু ওই শরীফুল এসে জোর করে ভরে দিয়েছে।
হ্যাঁ ভরে দিলে ওকে নিয়ে যেতে হবে, ওটা আমার এলাকা। শরীফুল আমাকে তিনশো করে রোজ আমাকে চাল দেয়। হ্যাঁ এটা ভাইরা হয়ে আমার সাথে গাদ্দারি করছে না, এটা বড় অন্যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে মালার, আর ফাঁসি দিয়ে দাও।
চুপ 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 চুপ, সমাধান না করে ফাঁসি দিতে হবে।
এই এই শুধু তখন থেকে ফাঁসাফাঁসি হচ্ছে। মাইলার একবার লাখ দিয়ে লিখে লাও।
মালার লাখ দিলে না তো পুকুরে রিসার্চ লাগে রে।
এবার বেশি করে টাইনে দেখান দেখি।
এ তো দুর্গন্ধ রে।
মিলন, এ তো পাদের গন্ধ।
এই এ কাজ কে করলো রে?
এই দেখো, এর লেগে শরীফুলে ওকে ভিক্ষে দেয় না খো।
আর না না মিলাদ ও মিথ্যা কথা বলছে।
মালার আর ফাঁসি দিয়ে দাও, আর এখন ফাঁসি লিখতে লাগি না।
কথার মধ্যে কথা বলিস, আমি মাইলার বাল ছিটতে বসে আছি।
মারছিস কেন রে? আমি কি করনু?
মারছি কেন রে? আমাকে মাইলার থেকে বাংলা বানিয়েছিস। এই তোদের কি আছে মা বলতো?
এর লাগে তো ওকে ভিক্ষে দেয় না খো। ওই শরীফুল আমাকে টাকা টাকা ভিক্ষে দেয়, ওকে ভিক্ষে দিয়ে বন্ধ করে দিয়েছে। আমার ভাইরা হলেও জানি না আমি জানি খুব। ওই শরীফুলের বাড়িতে একদিন যে এইরকম ভাবে পাইতে ছিল, ওর বউ হাটে রুগে ওইভাবে নিঃশ্বাস নিয়েছে একবারে জোরে করে, দিয়ে অজ্ঞান হয়ে গেছে বাধার চোটে। ওর লেগে তো ওকে আর দেয় না ভিক্ষা, আমাকে টাকা টাকা ভিক্ষা দেয় শরীফুল। এটা আমার অন্যায় না?
থাক ভাইরা, খুব হয়েছে। মিলর্ড, আমি জানি আমার দ্বারা এই কাজ হয়েছে, আমি পেটের রুগী, বেড়ে গেলে কি করবো মিলর্ড? আমি এই করে আমার বউ ছেলে গেলে খাই, কিন্তু এই শালা হারামি ভাইরা আমার এই কষ্ট বুঝে না। মিলর্ড, আপনি কিছু করেন, আপনি কিছু করেন।
কি করবো রে?
এক কাজ করেন, ও শালা দুজনাকে ফাঁসি দিয়ে দেন।
ওঠ, যা আদালত থেকে বেরিয়ে যা।
কিসের আদালতে? আদালত না ঘর?
তুই ঘর থেকে বাড়া, তো ছিটলে পড়া মুখ দেখতে ভালো লাগছে না। একটা দেখছে যে একটা ইমোশনাল ব্যাপার, আর তখন থেকে ফাঁসি ফাঁসি করছি। ভালো লোকের গায়ে মারার ধান্দা।
আমি তো গায়ে মারবো।
আর তোরা শুন, তোরা নিজেদের মধ্যে ব্যাপার, ভাইরা ভাইরার ব্যাপার, ঝামেলা আর করিস না। তোর এরিয়াতে তুই ভিক্ষা কর, আর তোর এরিয়াতে তুই ভিক্ষা কর, দুজনের মধ্যে মিলে জিলে ভিক্ষা কর, কেউ ঝামেলা কারোর সঙ্গে করিস না। তোরও অন্যায় হয়েছে, তোরও অন্যায় হয়েছে। সাদ্দাম, তুই সিংকাইপুর মাধাইপুর তোর যে এরিয়া ছিল তুই ওদিক ভিক্ষা করবি। আর দীপু, পাথর মোড় থেকে নতুন পাড়া, চাঁদপুর, রোশননগর তোর এরিয়া ছিল, তুই ভিক্ষা করবি। দুই ভাইরা ভাইরা মিলে জিলে ভিক্ষা করবি, কেউ কারোর সঙ্গে ঝামেলা করবি না, ঠিক আছে? কুলাকুলি করালে দুই ভাইরাতে কুলাকুলি করালে। আদালতের কাজ এখানে সমাপ্ত করা হলো। Order, order, order.
ভাইরা আইছেন, একটু কুলাকুলি করে নি।
পরের দিন।
কই গো শরীফুল ভাই, তাড়াতাড়ি নিয়ে আসো গো।
কই গো শরীফুল ভাই?
শরীফুল।
শালা ভাইরা।